মুসুরির ডাল আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। ডালটা ভিজা শেষ হলে, ভেজা হয়ে গেলে তারপর এই ফুলগুলো এভাবে বেছে নিয়ে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে তারপর ছেঁকে পানিগুলো ফেলে কুচি কুচি করে কেটে নিতে হবে চিকন করে। এভাবে সবগুলো ফুল আমি নিয়ে নিব। নিয়ে নিলাম সাথে একটি গাজর, গাজরও কুচি কুচি করে দিব। মুসুরির ডালটা আমি শিলপাটা বেটে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, গাজর কুচি, মিষ্টি কুমড়া ফুলের কুচি, ধনিয়া পাতা। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নিব। দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব স্বাদের মশলা দুই চামচ, দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে ভালো করে মেখে নিব। মিষ্টি কুমড়া ফুলের পাকোড়া খেতে অনেক ভালো লাগে বিকেলের নাস্তা। দিয়ে দিলাম আদা ও রসুন বাটা এক চামচ। এই পাকোড়াটি খেলে মুখে স্বাদ লেগে থাকে, বারবারই খেতে মনে চায়। সবগুলো ভালো এভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। প্রথমে এভাবেই মিক্স করে নিতে হবে। তারপর মুসুরির ডালগুলো মিক্স করে নিব। এভাবে দিয়ে সবগুলো সাথে দিয়ে দিব এক চামচ কর্নফ্লাওয়ার। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিব। এখন আমি একটি প্যান বসাই দিলাম, তেলটা গরম হয়ে আসছে, দিয়ে দিব। জালটা প্রথমে হাই করা যাবে না, লোয়ে রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে উপর দিয়ে, ভিতর দিয়ে হবে না। কিছুক্ষণ পর আবার উল্টিয়ে দিব, তাহলে অনেক সুন্দর হবে পাকোড়াগুলো। ফুলের পাকোড়া খেতে অনেক ভালো লাগে। ধৈর্য সহকারে এই কাজটি করতে হবে।
উল্টে পাল্টে কিছুক্ষণ পর পর নিতে হবে। এখন আমার ভাজা শেষ ফুলের পাকোড়াগুলো সবগুলো উঠিয়ে নিব। মিষ্টি কুমড়া ফুলের পাকোড়া খেতে অনেক ভালো লাগে। এখন আমার ভাজা শেষ। এখন আমার পরিবেশনের পালা। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন পাকোড়াটা খেতে যে কত ভালো লাগে, ফুলের পাকোড়া। আল্লাহ হাফেজ।